গ্রামের রাস্তায় হাঁটছে সবাই। হাসান মান্না তো এসেছে ওদের সাথে পাখিকে খুঁজতে। রাতের আধারে সবাই মিলে এক এক করে সব জায়গায় খুঁজল, যেখানে যেখানে মেয়েটা যেতে পারে। গোলাপজানকে নিয়ে আসতো না গুলবাহার, কিন্তু পুরো বাড়িতে শুধু ওরা তিনজন থাকে। স্বামী স্ত্রী চলে এলে মেয়েটা বাড়িতে একা হয়ে যাবে, তাই নিয়ে আসা। আকাশে বড় একটা চাঁদ, আশেপাশে ছোট বড় অনেক গাছ। নদীর পাড় থেকে নৌকার নিচের পানির ছলাক ছলাক শব্দ হচ্ছে বাতাসে। অন্যদিকে ধান ক্ষেত থেকে শিয়ালের ভয়ঙ্কর আওয়াজ শোনা যাচ্ছে। চাঁদনি রাত গোলাপের খুব পছন্দ, কিন্তু এই চাঁদনি রাতটা তার ভয় হচ্ছে। মায়ের আঁচল ধরে হাঁটছে মেয়েটা। কাকা, আপনি ওদের দুইজনকে নিয়ে ওই পার থেকে খোঁজ নিয়ে আসুন, ওখানেও যেতে পারে। আমি শুনেছি ওই পারে ওদের আরেকটা বান্ধবী আছে। কথাটা বলল গোলাপের দিকে তাকিয়ে মান্নাত। হঠাৎ গোলাপের মনে পড়ে গেল, হ্যাঁ ঠিক তো, সাথী তো ওখানেই থাকে। আব্বা, আমিও যাব আপনার সাথে। না, আপনার যেতে হবে না, বলল হাসান মান্নাত। দাদি, আপনি আর কাকি আমার সঙ্গে চলুন, আমরা বরং মাদ্রাসার পাশের বাজারটা দেখে আসি। আমাকে কি নিবেন না? মান্নাত মেকি হেসে জবাব দেয়। পালকি নিয়ে আসবো? আমি কি সেটা বলেছি নাকি? চলুন। দুইটি দল আলাদা হয়ে গেল। বোরহান এবং আরও গ্রামের দুইজন গেল নদীর ওই পারে সাথীদের বাড়িতে, আর মান্নাত, গোলাপ, দাদি, গুলবাহার গেল বাজারের দিকে। পাখির দাদি কান্না করছে আর গুলবাহার তাকে সান্ত্বনা দিচ্ছে। আরে চাচি আম্মা, পাখিকে পাওয়া যাবে, চিন্তা করেন না, আল্লাহ ভরসা। আমার নাতনিটা মা ছাড়া বড় হইছে, অনেক কষ্ট করছে, বাপ থাকতেও বাপ নাই, অবহেলায় বড় হইছে। ওর ভাই আমার দায়িত্বে দিয়া গেছে, আমি কেন দেখলাম না? এই বলে বিলাপ পেড়ে কাঁদছে। আর কয়েক কদম সামনে হাঁটছে মান্নাত আর গোলাপজান। আচ্ছা, তুমি কি সবসময় এভাবে ভয় পাও খালি? গোলাপ চোখ তুলে একবার মান্নাতের দিকে তাকায়, তো আবার পিছনে মায়ের দিকে তাকায়, আবার চোখ নামিয়ে হাঁটতে শুরু করে। মাথায় ঘোমটাটা এত বড় করে দিয়েছো কেন? মা বলেছে বাহিরে বের হলে যেন একটা চুলও দেখা না যায়, মাথা এমনভাবে ঢাকবি। তাই এমনভাবেই ঢেকেছ যে তোমার মুখটাই অদৃশ্য লাগছে। গোলাপজান চুপচাপ হাঁটছে মাথা নিচু করে। এই মেয়ে, তুমি কি কথা কানে শোনো না? হঠাৎ গুলবাহার চিৎকার দিয়ে উঠেন, চাচি আম্মা! গোলাপ জলদি এদিকে আয়, দেখ পাখির দাদি কেমন যেন করতেছে। গোলাপ, মান্নাত পিছন ফিরে দেখে গুলবাহার বসে আছেন দুর্বা ঘাসের উপর, তার কোলে মাথা রেখে শুয়ে আছেন পাখির দাদি। গোলাপ দৌড়ে গিয়ে মায়ের পাশে বসে। ও দাদি, কি হয়েছে তোমার? দাদি উঠো, ও দাদি, ওনাকে চোখে মুখে পানি দিতে হবে। গোলাপের কান পর্যন্ত কথা পৌঁছানো মাত্র সে গেল পাশেই নদীর পানি আনতে। হাতে পানি নিয়ে উঠতে যেয়ে ঘুরে দাঁড়ায়, সঙ্গে সঙ্গে ধাক্কা লাগে এক শক্তপোক্ত সুঠামদেহী পুরুষের সঙ্গে। হাত দুটো মোনাজাতের মতো করে পানি নিয়েছিল, ধাক্কা খেয়ে সব পড়ে যায়।
আপনি? জি, আমি। আপনি না ভয় পাচ্ছিলেন, এখন ভয় কোথায় গেল? আপনি না বললেন পানি দিতে হবে দাদির মুখে, তাই তো নিয়ে এলাম। এই বলে হাতের দিকে তাকিয়ে দেখে হাত খালি। পানি কই? আমি চুমুক দিয়ে খেয়ে ফেলেছি। যাহ, আমি কি এটা বলেছি নাকি? এই বলে গোলাপ পিছন ঘুরে পানি নিতে যায় আর ধাপ করে পা পিছলে পড়তে নেয়। নদীর তীরে মহিলারা যখন কাপড় ধোয় তখন একটা বড় কাঠের টুকরা রাখে, যেখানে সবাই কাপড় রেখে কাচতে পারে। সেটাতেই পা পিছলে পড়তে নেয় গোলাপ। আর পড়ার আগেই মান্নাত কোমর চেপে ধরে ফেলে, গোলাপজানকে পড়তে দেয় না। আর গোলাপজান সঙ্গে সঙ্গে ভয়ে চোখ খিচে বন্ধ করে ফেলে। নদীর পানিতে চাঁদের আলো পড়ছে, ধান খেতে জোনাকি পোকারা ঘুরছে, সাথে রাতের শীতল ঠান্ডা বাতাস। এক মোহমায়া ছড়িয়ে পড়েছে চারপাশে। মান্নাত এক দৃষ্টিতে চেয়ে আছে গোলাপের স্নিগ্ধ মুখখানায়। কি সুন্দর দেখতে লাগছে কালো জামাটায়, যেন কালো রংটি গোলাপের জন্যই তৈরি। দুধে আলতা গায়ের রং, তার উপর কালো রংটি যেন অস্থির লাগছে। গোলাপজান পিটপিট করে চোখ খুলে দেখে মান্নাত তার দিকে নেশাক্ত নয়নে চেয়ে আছে। পাখির দাদি মরে যাবে তো? কি? আপনি ছাড়ুন, পানি নিতে হবে তো। ও, এই বলে গোলাপজান উঠে দাঁড়ায়। লজ্জায় মুখ তুলতে পারছে না। তাও কোনো মতে আবার হাতে পানি নিয়ে যায় মায়ের কাছে। পাখির দাদির চোখে মুখে পানি দেওয়া হয়। সে উঠে আবার কান্না শুরু করে। সবাই মিলে বাজারের সামনে দাঁড়িয়ে আছে একটি দোকানের কাছে, যেখান থেকে কিছু বিকট শব্দ হচ্ছে। মনে হচ্ছে কেউ কারোর সঙ্গে জোর করছে, যেমন হাত ধরে টানাটানি। দাঁড়ান, এখানে কিছু আছে। এই বলে মান্নাত দোকানের দিকে তাকায়। দেখে বড় একটি তালা ঝুলছে, কিন্তু এটার চাবি তো মান্নাতের কাছে নেই। আর তাছাড়া মান্নাত শুনেছে গঞ্জে বাবার অনেকগুলো দোকান আছে, কিন্তু এই দোকানটা কার? দোকানের তালা ভাঙা কি ঠিক হবে? আরও অনেক কিছু ভাবছিল মান্নাত। হঠাৎ তালা ভাঙার আওয়াজ পায় মান্নাত। পিছন ফিরে তাকায় দেখার জন্য কে তালা ভাঙছে, আর তখনই চোখ যায় গোলাপজানের হাতে থাকা ইটটায়। দোকানের তালা ভাঙার চেষ্টা করছে। দাঁড়াও, আমি করছি, দাও এটা আমার হাতে দাও। তালায় 5-6টা বাড়ি মারার পর তালাটি খুলে যায়। দোকানটি অন্ধকার ছিল। মান্নাত গুলবাহারের থেকে হারিকেন নিয়ে দেখে একটি মেয়ে পড়ে আছে, সাথে মান্নাতের মামাতো ভাই রায়ান। বাহিরে গ্রামের বেশ কয়েকজন ছিল, অনেকেই আজে বাজে কথা বলছে। দেখছস, আমরা সেরিরে খুঁজি আর এইখানে সেরি রঙ্গ করতাছে বেডা লয়া। সি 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 সি, ওর দাদি কতই না কানলো এই সেরির লাইগা। বাড়িতে অসহায় বাপটা আছে, শুনলে কি কষ্টটাই না পাইব। আপনারা থামুন। রায়ান, তুমি এখানে? আর পাখি এখানে কি করে? বলল মান্নাত। মান্নাত ভাই, আমরা একজন আরেকজনকে ভালোবাসি, তাই পালাতে চেয়েছিলাম, কিন্তু সকাল হওয়ার আগেই আপনারা চলে এলেন।
কিন্তু আমরা যে ধস্তাধস্তি শুনলাম, মনে হলো কেউ কাউকে মারছে। গোলাপজান দৌড়ে গিয়ে পাখিকে ধরে, পাখিও গোলাপজানকে জড়িয়ে ধরে কান্না করে। কি রে সই, তুই কাউকে ভালোবাসিস এমন তো কখনো বলিস নাই? পাখি চুপচাপ দাঁড়িয়ে আছে, তার মুখে কোনো শব্দ নেই। আচ্ছা, এবার বাড়ি চলুন সবাই। কি কন সাহেব, এই মাইয়া লইয়া আমগো গ্রামে রাখমু? অসম্ভব। এই সেরির দেখা দেহি আমগো সেরিরাও নষ্ট হইব পরে। ওর ভাই প্রান্ত হোক, একটা দরবার বহামু এবার। কিসের দরবার? বিচার, বিচার। তখন বোরহানউদ্দিন বলে উঠেন, যা বলার সকালে বলবেন সবাই, এখন যে যার বাড়িতে যাও। তারপর বোরহান মান্নাতের কানে কানে কিছু একটা বলেন। ঠিক আছে, সবাই শুনুন, কাল সকাল ৮টায় আমার বাড়ি আসবেন সবাই, মনে থাকে যেন। সবাই যে যার মতো মন্তব্য করতে করতে চলে যায়। এইদিকে পাখির দাদি যায় যায় অবস্থা। চাচি আম্মা, আজকে আপনি আর পাখি আমাদের বাড়িতে থাকুন, কাল সকালে উঠে সবাই একসঙ্গে যাব মঞ্জিল বাড়ি। বৃদ্ধ দাদি আর কিছুই বলল না, মাথা নাড়িয়ে সাই দিল। সকাল ৭টা ৫০। সবাই মঞ্জিল বাড়ির গেটে দাঁড়িয়ে আছেন, আর মঞ্জিল বাড়ির মানুষজন এখনও ঘুমাচ্ছে। মান্নাত এসে বৈঠকখানায় বসে আর দোলাকে পাঠায় সবাইকে ডাকতে। দোলা হলো মঞ্জিল বাড়ির নতুন কাজের লোক। এই বাড়ির পুরনো কাজের লোকদের বিদায় করে দিয়েছে মেহেরবান। এক এক করে সবাই বৈঠকখানায় হাজির হয়েছে। বাড়ির সবাই উপস্থিত আছেন। সবাই সবার মুখ চাওয়াচাওয়ি করছে। কি বলতে চায় মান্নাত? পরিবিবি উঠে আঞ্জুমানকে বলে, কি গো বুবু, আমগরে কি এই বাড়ির থেকে বাইর করে দিব মান্নাত? সিঁড়ি দিয়ে নামছে আফতাব হাসান। বৈঠকে ভিড় দেখে ঢোকেন। জিজ্ঞাসা করতে কি হয়েছে, যে দেখেন রায়ানকে চটি স্যান্ডেল দিয়ে পিটাচ্ছে মান্নাত। প্রেম করার সময় মনে ছিল না, হ্যাঁ, যে বিয়ে করতে হবে? রায়ান লজ্জায় মাথা নিচু করে আছে। কিছুক্ষণ আগের ঘটনা। রায়ান ব্রাশ করতে করতে বাড়ির ছাদে যেতে নেয়, তখনই মান্নাত গর্জে উঠে, কি ব্যাপার রায়ান, তুমি জানো না আজকে তোমার করা কুকর্মের ফল প্রকাশ হওয়ার ডেট? কোথায় যাচ্ছ গা বাঁচিয়ে? কই, আমি কই যামু? আমি তো বাড়িতেই ছিলাম কালকা, বিশ্বাস না হইলে আম্মারে জিগাও। তো কালকের এই নোংরামিগুলো কে করেছে? কিসের নোংরামি? মান্নাত ইশারায় বলে পাখিকে রায়ানের সামনে দাঁড়াতে। পাখি প্রথমে যেতে চায় না, কিন্তু গ্রামের মানুষের কথা ভেবে যায়। নিকাবটা তুলে রায়ানকে দেখাও। পাখি নিকাব তুলে দাঁড়ায় রায়ানের সামনে, কিন্তু রায়ান পাখিকে অস্বীকার করে। গ্রামের লোকজন একজন আরেকজনের দিকে চাওয়াচাওয়ি করে। ছেলেটা মিথ্যা কেন বলছে কেউ বুঝতে পারছে না, কারণ কাল রাতে বেশ কয়েকজন রায়ানকে ওই গুদাম ঘরে দেখেছে। মান্নাত উঠে যেয়ে রায়ানের শার্টের কলার চেপে ধরে। শুয়োরের বাচ্চা, তুই আমাকে মিথ্যা বানাচ্ছিস? এত কলিজা তোকে কে দিল? হ্যাঁ? পা থেকে চটি খুলে মারে রায়ানের গায়ে। ওই সময় আফতাব হাসান উঠে আসেন বৈঠকে। মান্নাত, কি করছো কি তুমি? ছাড়ো ওকে, এভাবে মারছো কেন? কি করেছে ও? মান্নাত বাবার দিকে তাকিয়ে গর্জে উঠে। চোখগুলো লাল হয়ে আছে। এই অবস্থায় মান্নাতকে যে কেউ দেখলে ভয় পেয়ে যাবে। আপনার বাড়ির লোকজনের ভালো মন্দ দেখার দায়িত্ব কার? আপনার, তাই না? কিন্তু আপনি কি করছেন? নাকি তেল দিয়ে ঘুমাচ্ছেন? এই আপনার নীতি? আপনার বাড়িতে মানুষ সাহায্য চাইতে এলে তাদের গুরুত্ব দেওয়া হয় না কেন বলুন তো? আপনার সহধর্মিনীর কাছে কেউ এলে বলে আপনি ক্লান্ত, ঘুমাচ্ছেন, আপনি পর্যন্ত কাউকে যেতে দেওয়া হয় না কেন বলুন তো?
কাল এত বড় একটা ঘটনা ঘটল আপনার গ্রামে, আপনাকে জানানোর প্রয়োজন মনে করে নাই আপনার বউ। আপনি বাড়িতে কিছু অপ্রয়োজনীয় লোক রেখেছেন, তারা কি করছে, কোথায় যাচ্ছে, কিছু কি খেয়াল আছে আপনার? আফতাব হাসান এতক্ষণ দাঁড়িয়ে সব কথা শুনে গম্ভীর কণ্ঠে বলে উঠল, কি বলতে চাচ্ছ তুমি? আপনার আদরের স্ত্রীর ভাইয়ের দুশ্চরিত্রা ছেলে কাল রাতে এই মেয়েটাকে নিয়ে আপনার চালের দোকানে লুকিয়ে রাখে। তারপর আমরা খুঁজে পাওয়ার পর জানাই এরা একজন আরেকজনকে ভালোবাসে, অথচ আজকে সে এই মেয়েকে চিনেই না। বাহ, আচ্ছা তুমি এত উত্তেজিত হয়েও না, আমি দেখছি, বললেন আফতাব হাসান। রায়ান, তুমি এই মেয়েকে এই মুহূর্তে বিয়ে করবে, আর একটা কথাও যেন না বলতে হয়। রায়ান মাথা নত করে সম্মতি জানায়, জি আচ্ছা ফুপা। মেহেরবান তাকিয়ে তাকিয়ে দেখল সবাইকে, তারপর নিঃশব্দে আস্তে করে উপরে নিজের কামরায় চলে যায়। এদিকে গোলাপজান আর গুলবাহার বাড়িতে বসে অপেক্ষা করছে দরবারে কি হয়েছে বোরহান উদ্দিনের কাছে জানার জন্য। বোরহান বাড়ি ফিরলেন দুপুরের দিকে। হ্যালো, আসসালামু আলাইকুম ইমরান, আমি জান্নাত রহমান আপনাদেরকে গোলাপজান গল্পের 4 পর্ব পড়ে শোনাচ্ছি, যেটা লেখিকা হচ্ছে জান্নাত রহমান, মানে আমি নিজেই, কণ্ঠেও আমি নিজে। আমার লেখা এই স্টোরিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।